নারীর নারী হল লজ্জা নারী বলে কাকে লজ্জা আছে যা নবীজি বলছেন নবীজি মা বোন আপনাদেরকে বলি পরিষ্কার কথা আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলছেন নারী বলে কাকে এক শব্দ বলছে আলমার আতু আউরাতু আলমার আতু আউরাতু নারী বলে কাকে আউরাত নিজেকে ঢেকে রাখে আড়ালে থাকে রাখে যে গোপন থাকে যে লজ্জা করে যে তাহলে লজ্জা আছে যার তাকে নারী আড়ালে থাকে যে তাকে নারী হায়া সরম আছে যার তারে বলে তারে বলে না যেটা বে হায়া বে পর্দা কাপড় পরে পুরুষ দেখলে নিজেও হাসে বেড়াও হাসে ফোলাও হাসে হেবড়িও হাসে এটা কোনো বেড়িও না বেড়ির চাতন এইও না নারীর চাতন হয় প্লাস্টিক নইলে রাবার নইলে অন্য কিছু পাত্র এটা ইচ্ছে এটা কোনো নারী বে হায়া নারী হতে পারে বে পর্দা নারী হতে পারে আলামিন তার আপাদমস্ত কেন পর্দা করাইল কারণ তাকে বানাইছে নি হায়ার আবরণ এরপরে লিখছে তার সিরে মুসা সালাম কে মেয়েটা এসে বলছে যে আমার আব্বা ইন্না আবা না ইয়া দড়ৌ দা আব্বা আপনাকে ডাকতেছে আপনাকে উজ্জুরোত দিবে এখন মুসা আলাইহিসাল্লাম তো তাদের বাড়ি চিনেন উনি তো এখানে নতুন আর এখন মেটাই তাদের মেয়ের মুসা আলাইসাল্লামকে রাস্তা দেখাবে মানে পথ প্রদর্শন পথটা দেখাইবে কে মেয়েটা দেখাবে এই মুসা মুসা মুসালাম বললেন তুমি আমার পিছনে হাঁটো আমি সামনে থাকব পিছন থেকে তুমি ডান বাম বলবা যাতে করে তোমার কিংবা আমার কর্তাক্ষে খেলাফ কারণ না অথচ নিয়ম হলো কি যে রাস্তা দেখায় সে সামনে থাকে আপনি আমার পিসি পিসি আই ঠিক কি না বলে যে গাড়ি রাস্তা দেখায় সামনে থাকে না যে মোটরসাইকেল রাস্তা দেখায় না পিছন থেকে কি বলবো হ্যান্ড বাম বাড়ি দেখাই যাতে তুমি পর্দার খেলাফর্দার নারী সুখ খুঁজতেছে পুরুষের রাস্তার কখাটের মুচকি হাসির সে তো নিজেই সুখে নাই সে তোমার সুখী দেখে সে যদি থাকত সে তো মোবাইলের যুবকের কাছ থেকে যদি কোন সুখ খুঁজে সে সুখ পাবে সিনেমার নায়কের কাছ থেকে যদি সুখ খুঁজে তারে তো কোন সুখ তারে তো সুখ সকাল বিকেল মানুষ বন্ধ বছরের মাথায় একবার বিয়ে করে বছর শেষে আগের মতো সিরা বি আগের নারী সামান্য কথা বললেও চোখ কান নাই হেসে যাই লজ্জা বোধ করত করত কানত আমার তো পুরা চোখে ভাসে আমার বয়স কত আমার বয়স তো কমপক্ষে আশি নব্বই কি উঠে আমার বয়স বরাবর বিয়াল্লিশ বছর আমি ছোটবেলায় মাকে কত দেখছি আমার আম্মা দাদি খালাম্মা বড় খালারে দেখছি রিক্সার মধ্যে চতুর্দিকে কাপড় মেছাইয়া ছাতা সাথে করিয়া আম করে নিয়া ছাতা থাকতো কাপড় দিয়া রিক্সা চতুর্দিকে কি লাগানো হইতো আমাদের সেই মা চাচিরা তারা অবুজ ছিলেন আজকের বে নারী বেশি বুঝি সুখে আছে চালাক হয়েছে বেশি লাভবান হয়েছে আমার আম্মা মাত্র ফোর পাস করছে ক্লাস ফোর স্কুলে ছোটবেলায় তখনকার জীবনে প্রাইমারি স্কুলে ফোর পড়ছে ফাইভে উঠছে আর কয়দিন পরে মা কত না নিছে আর যাইও না স্কুলে তোমার বিয়ে বা বিয়ে কি আমি এটাও বুঝছি না পুর পরা মা মক্তবের সেই পড়া লেখা মক্তবের হুজুরের কাছে যে কত শিখছে দোয়া কালাপ অজু নামাজ এদুরে মারছি আলহামদুলিল্লাহ মার চতুর্থ শ্রেণী পরা মার পর্দা দিন মার তাহাজ্জুদ মার নামাজ মাস কান্নাকাটির বরকতে আমার মায়ের পাঁচ ছেলে তো পাঁচ ছেলেই আলেমে দিন হইছে আমরা পাঁচ ভাই আলেমে কিন্তু মা হুদা ফোর আজ আমাদের সেই মারা কোথায় আজ আমাদের বোনরা কোথায় হায় বোনেরা সুখ খুঁজতেছেন মোবাইলে টেলিভিশনে নাটকে সিনেমায় নর্তকীর নাচে বে হায়া যুবকের কাছে বেসরম যুবকের কাছে ফার্নিচারের মধ্যে সুখ খুঁজে গহনার অলঙ্কারের মধ্যে সুখ খুঁজে না না আল্লাহর সেজদার মধ্যে পাঁচ ওক্ত নামাজের মধ্যে নিজের ইজ্জত নিজের সতীত্ব নিজের পর্দা নিজের লজ্জা হেফাজতের মধ্যে নারীর ইজ্জত নারীর সম হায়া লজ্জা নারীর নারী যদি দৈনত্যান্য়কার না র দীর্ঘিকার রি নারী মনে করেন এটা যদি এখান দিয়ে লেখে তো ওইখান দিয়ে উঠবে লজ্জাশীল মানে এটা অটোমেটিক সিস্টেম নারী এ পাশে লিখলে ওই পাশে উঠবে কোনটা লজ্জাশীল মানে যে লজ্জাশীল সে নারী যে নারী সে কি নারী হায়া নাই এটা কি না আল্লাহ নবী সাল আলিকাম বলেন আল্ হায়া উল্লাই হায়া লজ্জা কল্যাণ ছাড়া আর কিছুই আনে না লজ্জা শিল তা আনে নেকি কি আনে কল্যাণই আনে এক সাহাবি হাদিসে আছে আনসারি সাহাবি ওনারা আপন ভাইকে বলতেছিল বারবার নবীজি শুনতেছেন আপন ভাইকে বলতেছে আরে বেটা তুমি বেটা বেশি লজ্জা দেখাও বেশি শর্মাও এত শর্মানে ঠিক না এত লজ্জা শীল হওয়া ঠিক না এভাবে বুঝাইতেছিল ভাই ছোট ভাইকে আল্লাহনবী সাল আলী হোসাল্লাম বললেন দা আহু আরে দেখো তাকে ছাড়ো হায়া লজ্জাশীলতা সে তো পূর্ণ ইমানদারের অংশ কিসের থেকে তুমি তারে বিরত রাখছ কি কমাইতে বুঝছি ইমান কমাইলাইতে বইতেছ নবীজি বুঝে লজ্জাশীলতা সে তো ইমান এটা তো ইমানের অংশ তার লজ্জা যত বেশি হবে তার ইমান তত বাড়বে এটা তার ইমানের অংশ এজন্য আমি অনুরোধ করছি আপনাদের কাছে মেহরবানি করে দয়া করে আপনারা এটা বুঝতে শিখেন এক নাম্বার হল সময়কে কাজে লাগান সময়কে কাজে লাগান গল্প গুজবে বাজারে মার্কেটে হায় মা বোন কত সময় জীবনে শেষ করে দিলেন করানুর করিম আল্লাহ বলেন ফালা তজলি মুফি আনফুসাকুম সুরায় তওবার মধ্যে আছে আল্লাহ বলে বান্দা আমার দেওয়া সময় আমার দেওয়া মাসগুলো তুমি জুলুম করে নাফরমানি করে বরবাদ করে দিও না উপরে জুলুম করো না বান্দা এই রাত আর আসবে না এই দিন আর আসবে না এই সপ্তাহ আর আসবে না একজন বিশ্ববিখ্যাত মুফাসির ছিলেন হজরত মুজাহিদ রহমতুল্লাহ আলে তিনি হজরত আবদুল্লাবিন আব্বাস রাজিয়াল্লাহতাল আনহুমার ছাত্র তাবি এই মুফাসির মুজাহিদ উনি বলেন প্রত্যেকটা দিন যখন ভোর হয় নতুন একটা দিন হয় শুরু হয় সূচনা তো প্রতিটা দিনের সূচনায় ওই দিন ডাক দিয়ে বলে পৃথিবীবাসীকে জগৎবাসী যে হে দুনিয়াবাসী আল্লাহর কসম আমি শুধু এই একদিনের জন্যই পৃথিবীতে আসছি আমি আর কোনো দিন আসব না আমি আর কোনো দিন আসবো না তোমরা আল্লাহর অস্তে আমারে বরবাদ করো না আমারে নষ্ট করো না আমারে কদর করো বলেন আজকে পহেলা আগস্ট আজকের এই মঙ্গলবার আজকের আর কোনো দিন আসবে কি মনে হয় আসবে কোনোদিন আর আগামী মঙ্গলবার আইতো না আগামী মঙ্গলবার কি পহেলা আগস্ট তাইলে তাহলে এটা কি আর আসবে নি এই আর আসবে এই ক্ষণ আর মিলবে না এই জন্য এই নজয়ান ভাই বলি ভাই জীবনের কদর করো ভাইয়া সমবয়সী বন্ধুর থেকে নিজেকে আলাদা করো জীবনের সবচেয়ে খতরনাক অসৎ সহপাঠী সঙ্গী যে নামাজ পড়ে না যে পেশাব করে পানি নেয় না যে আল্লাহ খোদা আখেরা চেনে না সারাক্ষণ মোবাইলে অস্থির ছবি নাচ গান জিনা ব্যবিচার মদ জুয়া অশ্লীলতার খোঁজখবর রাখে এই বন্ধু এটা সরাসরি ইবলিস এটা শয়তাম এ তোমারে শেষ করে দিবে এ শেষ করে দিবে একটা সেজদা ইবলিসের অপরাধ কি সেজদা না করা কি না করা বলে তার একটা সেজদা না করলে সেই ইবলিস হয়ে যায় আমি আপনি কতগুলো সেজদা ছুটে গেছে জীবনে তাহলে একটা সেজদা না করার কারণে ইবলিসের প্রতি আল্লাহ যদি এতটা রাগ হয় এই হাজার হাজার সেজদা ছেড়ে দেওয়ার কারণে রব্বুল আলমিন আমার আপনার উপরে কি পরিমাণ রাগ হচ্ছে হ্যাঁ নবীকে আল্লাহ ওয়াদা দিছে বন্ধু আপনার উম্মত আখেরি উম্মত আপনার মহব্বতে দুনিয়ায় চূড়ান্ত শাস্তি আমি দেব না এটা আল্লাহর রয়াদা কোরআনে আছে অ মা কান ল হুল ইউ আজিবাহু ও অন্ত ফীহী অ মা কান ল হুম হুম ফিরুন আমনার কারণে ও আন্তঃ ফিহীন আমনে আসেন দেখিয়া চূড়ান্ত আজাব দিয়ে ধ্বংস করবো না বন্ধু বা কে ময়দানে আমি হিসাব না নিয়ে ছাড়বো না কসম আল্লাহ বুঝে বন্ধু আমি হিসাব নেব সুপারিশ করবেন আপনি ঠিক আছে সুপারিশ মানে জান্নাত না সুপারিশ মানে আবেদন গ্রহণ করে না করা শুধুই আমি আল্লাহর কি বলেন আমরা অনেক মানুষ অনেক বোকা বুঝে না মানে নবী সুপারিশ করবে নবী সুপারিশ করবে তো ঠিকই আছে যে সুপারিশ মানে জান্নাত কথা বলেন না তাইলে নবীজি সুপারিশ করলে সবার জন্য সুপারিশ করবেন তো সুপারিশ করলে যদি সবাই জান্নাতি হবে হতো তাহলে নবী দাওয়াত দিছে যতজন দুনিয়াতে সবাই তো কালেমা পড়তো সবাই কালেমা পড়ছে নবীজি আবু জেহেলকে কালেমার দাওয়াত দেয় নাই তো হেই মান আনল না কেন আবু বলেন কেন মান আনলো না মানে হ্যাঁ করে ভালো করে বুঝাইয়া কইতে আসছে না নাকি এরকম নবীজি নবি এমনি ঠাট্টা করে কইছে নাকি না তিনি তো চাইছে তারাও ইমান আনুক ঠিক কিনা বলেন আমরা কিতাবে পড়ছি আল্লাহ নবী সাল্লিম ইবনে খাল্লি কানের মধ্যে আছে আবু জেহলকে চার হাজার বার নবীজি কালেমার দাওয়াত দিছে আর বা আতু আলাফ চার হাজার বার শুধু আবু জেহলকে নবীজি কালেমার দাওয়াত দিছে কিন্তু সেই বেঈমান কি ইমান আনছে তাইলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মেয়ে ফাতেমাকে বলছে ফাতেমা দরজার কোরআন আটতেন হাদিসে আছে ফজরের ওয়াক্তে করে বলতেন ফাতেমা কুমিলিস মারে নামাজের জন্য ওঠো মা জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও মা ফা লা উগনি আন মিনাম আন আমি মোহাম্মদের মেয়ে এই কথা বললে মা আমি তোমারে হাসরের ময়দানে কোনো উপকার করতে পারব না মোহাম্মদের মেয়ে বললে হবে না সেজদা দেখাইতে হবে মা তোমার পর্দা দেখাইতে হবে তোমার বন্দী তুমি দেখাইতে হবে বলে হজরত ফাতেমার আদিয়াল লাহুতালা আনহা নবীজির কাছে নবীজির কলিজার টুকরা ছিল নবী বলছে ফাতেমারে কেউ কষ্ট দিলে আমার দেহে কষ্ট লাগে ফাতে মারে কেউ ভালোবাসলে সে যেন আমাকেই ভালোবাসে এত মহা মায়া ছিল সেই ফাতেমারা দিয়াল্লাহ তাল আনহা নবীজির কাছে গিয়ে বলেন আব্বা আপনি আমার হাতের আঙ্গুলগুলো দেখেন আটা পিষতে পিষতে আমার হাতের আঙ্গুলগুলো আব্বা করা পড়ে গেছে দাগ পড়ে গেছে আর আমি কূপ থেকে রশি দিয়া বালতি দিয়া পানি উঠাইতে উঠাইতে কাঁদের মধ্যে রসিদ দাগ পরে গেছে বাবা আব্বা যুদ্ধের ময়দান থেকে মুসলমানরা আপনারা যুদ্ধ করে অনেক দাসীবান্দি পাইছেন যুদ্ধে বন্দি আমারে যদি এখান থেকে একটা দাসী দিতেন তাইলে আমি একটু সহযোগিতা পাইতাম একজন কাজের লোক পাইতাম আপনার নাতি হাসান হুসাইনও কত কষ্ট পায় আমার একটু দিবেননি আব্বা একজন দাসী দেন বললেন সাল ফাতেমা মা আমি তোমাকে তার চাইতে উত্তমটা দেই হজরত ফাতেমা বললেন আব্বা যদি তার চাইতে উত্তম কিছু থাকে তো সেটাই দেন আল্লাহনবী সাল্ল আলীঘাসাল্লাম বললেন মা প্রতিদিন রাত্রে যখন সারাদিন মেহনত করে ঘুমাইতে যাবা তো রাত্রে ঘুমের আগে তেত্রিশ বার সুবহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ আকবর এই তিন তসবি পড়বা একশত বার পরে ঘুমাবা আল্লাহর কসম মা এটা দাসি বান্দির চাইতেও তোমার জন্য অনেক উত্তম হবে নবীর দুলাল দুলালি আদরের কন্যা ফাতেমা চাইছিল দুনিয়া মানে একটা দাসী বাবা দিলেন সন্তানকে কন্যাকে আখেরাত আখেরাত না মেয়ে চাইছে কি বাবা দিলেন কি বলছে মা এটা উত্তম এটা উত্তম হজরতে আলী রাধি আল্লাহ জিজ্ঞেস করছে ঘরে আসার পরে ফাতেমা আব্বা যান কিছু দিছে তোমারে বলছে আব্বা দাসীবাদীর চাইতে উত্তম কিছু দিছে বলছে কি বলছে তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর এই তসবি ঘুমের সময় পড়তে বলছে নামাজের পরেরও হাদিস আছে ঘুমের সময় আলাদা পড়তে বলছে হজরত আলী রাদি আল্লাহ আমি নিজে কিতাবে পড়ছি আল আদকার ইমাম নবুবির রহমাতুল্লাহ লিখিত কিতাবে আছে হজরত আলী রাদি আল্লাহ তালু বলেন ফাতেমার মুখ থেকে নবীজির এই কথা শুনবার পরে যে ঘুমের সময় এই তিন তজবি পড়তে বলছে কয়ে যে আল্লাহর কসম ফাতেমার মুখ থেকে শুনবার পরে আমি আর কোনো দিন কোনো রাত এই তসবি না পরে ঘুমাইনি হ্যাঁ স্বামীও নারাজ হয় নাই স্ত্রীর প্রতি বুঝছি তোমার আব্বা কি হাদের ফাটাইলাম একটা দাসির জন্য আর দিয়া দিছে তসবি না আলী আরও বলেন আমিও এই তসবি ফাতেমার সাথে সাথে আমিও পড়তে থাকছি উনিও বুঝছেন যে আমার শ্বশুর আমার এই আখেরাত দিস আখেরাত দিস দুনিয়ার যৌতুক দিছে না আরে আখেরাতের জান্নাত পথ দেখাই দিছে